নমস্কার বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই এই বলিউড সুপারস্টাররা ফিট থাকার জন্য জিম টেনারকে মাসে কত টাকা ফিস দেন আসুন জেনে নিই করিনা কাপুর খান করিনা কাপুরের জিম টেনারের নাম নর্মদা পুরোহিত তিনি নর্মদা পুরোহিতকে মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা দেন আলিয়াভাট আলিয়া ভাটের জিম টেনারের নাম ইয়াসমিন করাচিওয়ালা তিনি ইয়াসমিন করাচিওয়ালাকে মাসে আশি থেকে নব্বই হাজার টাকা দেন সোনাম কাপুর সোনাম কাপুরের জিম টেনারের নাম রাধিকা তিনি রাধিকাকে মাসে এক লাখ টাকা দেন জন আব্রাহাম জন আব্রাহাম জিম টেনারের নাম বিনোদ তিনি তাকে মাসে এক থেকে দেড় লাখ টাকা দেন হৃত্বিক রোশন ঋত্বিক রোশন জিম টেনারকে মাসে পাঁচ লাখ টাকা দেন ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন সবাই ভালো থাকবেন